বন্ধুরা দেখতে পাচ্ছেন ধুবরীTo ফুলবাড়ী ব্রিজ এটা। আচ্ছা, আমি একটা বস্তু ব্যাপার বুঝি না, এই যে দেখেন তলের ব্রিজের খুঁটিগুলার নিচের বাঘটা ভাঙিয়ে ফেলাইছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে এই যে নিচের বাঘটা ভাঙিয়ে ফেলাইছে। এই খুঁটির এই যে মানে নিচের বাঘটা যে ভাঙছে কিসের জন্য ভাঙছে দিশা পেলাম। আপনারা দেখেন প্রায় খুঁটিগুলো দেখেন, হ্যাঁ ভালো করে দেখেন, জুম করে জুম করে দেখেন। এই যে ওইটা দেখেন ভাঙছে, তারপরে যে ওইটা ওটাও দেখেন ভাঙছে, তারপরে যে ওইটা ওটাও ভাঙছে। হ্যাঁ, তো এই যে তলে যে ভাঙছে এটা, হ্যাঁ কিসের জন্য বা ভাঙলো টেরই পেলাম না। দেখেন এইখানে কিন্তু ব্রিজের একটা টার্নিং আছে, হ্যাঁ আর অল্প ওই সাইড দেখেন এই যে দেখেন নদীর মধ্যে জাহাজ দিয়ে গাড়িগুলো যে আছে, গাড়িগুলো এপার ওপার নাই। এই যে জাহাজগুলো দেখেন, জাহাজের মধ্যে দেখেন গাড়ি আছে, ওই যে গাড়ি এপার থেকে ওপার যাওয়ার জন্য ওগুলো তো একটা সুবিধা। এটা কলিয়ার মানে ভাষায় প্রকাশ করে তাহলে একটা সুবিধা। তারপরে দেখেন এই ওপার ধরেন <clears throat> ওই যে দেখেন গাড়ি দাঁড়ায় আছে কিন্তু, হ্যাঁ ওপার এই সাইডে এই জাহাজগুলো যায় গাড়িগুলো নিয়ে আসবো। তারপরে ওই যে বর্ষার সিজনে যে কাম করে দেখেন, বর্ষার সিজনে কাম করার জন্য ওই একটা জাহাজে দেখা যায় বহু দূরে আছে, ক্যামেরায় লোড নেয় না। ওই যে ওই জাহাজটার মধ্যে বর্ষার সিজনে মাল বানায়, মানে মশলাটা আছে, ঢালাই মশলা যেগুলো আছেন, হ্যাঁ ম্যাটেরিয়ালস, ওগুলো বর্ষার সিজনে বানায়। মোটাতে টোয়েন্টি ফোর আওয়ার্স কাম চলে থাকবো, হ্যাঁ হরেক দিন ওগুলো কাম কোনোদিন স্টপ নাই, হয়েই থাকবো হয়েই থাকবো। এই যে দেখেন ব্রহ্মপুত্র একটা যে দৃশ্য, এটা ধুবরীTo ফুলবাড়ি যেটা ব্রিজ যেটা এসে এই ব্রহ্মপুত্র রিভার আসামের ভিতরে যেটা বড় নদী, ওই নদীর মধ্যে হয়ে আছে ব্রিজটা। এই যে দেখেন, হম সুন্দর ভালো লাগবো। হ্যাঁ, তেইশ কিলোমিটার ব্রিজ হবে, নাইনটি কিলোমিটার হলো টোটাল ব্রিজ, উপরে হবে দুই সাইড হবে, টানে হবে, তার মানে দুই সাইডে total including twenty three kilometre. ধন্যবাদ বন্ধুরা, টাটা, বাই বাই।